এই তো বৃহস্পতিবার আমরা গিয়েছিলাম বাণিজ্য মেলায়, আমার ছোট মেয়েকে নিয়ে, আপনার ভাইয়াকে নিয়ে, আমি তিনজন মিলে বাণিজ্য মেলার উদ্দেশ্যে রওনা করেছি। কিন্তু রাস্তা এত জ্যাম ছিল বলার মতো না, ভাষা নেই, হারিয়ে ফেলেছি ভাষা। অনেক পা ব্যথা করতেছিল, কোমর ব্যথা করতেছিল। তারপরে যাই হোক, এই তো বাণিজ্য মেলায় ঢুকে যাচ্ছি। আপনার ভাইয়া আর আমার ছোটো মেয়ে হাঁটতেছিল। তো আমরা দুপুরবেলা হয়ে গিয়েছিল, তখন কী করলাম, একটা রেস্টুরেন্টে ঢুকে একটু পরোটা, তারপরে একটু ভাত খেয়েছিলাম, ডিম ভাজা দিয়ে খেয়েছিলাম, মাংস খাইনি, কারণ যেভাবে করে রেখেছিল তার জন্য। যাই হোক, এই তো আমরা ঢুকে যাচ্ছি। আমরা ২৯তম বাণিজ্য মেলা ২০২৫ সাল, অনেক বছর পরেই এখানে গিয়েছি বাণিজ্য মেলা। আগে আগারগাঁও ছিল, ওখানে প্রতি বছরই যেতাম, কিন্তু এই ৩০০ ফিটে আসার পরে বাণিজ্য মেলায় যাওয়াই হয়নি, এই প্রথমবার গিয়েছে। আর এখানে কিন্তু নিজেদের গাড়ি বা পুরো সাথে যদি পুরুষ মানুষ না থাকে তাহলে কিন্তু অনেক কষ্ট হয়। সেটা পুরুষ মানুষ আপনার হাজব্যান্ড হতে পারে, ভাই বা মামা চাচা যাই হোক, নিয়ে গেলে অনেক ভালো হয়। এই কুসুম কভারগুলো আমার অনেক পছন্দ হয়েছিল। আর আমরা তো মেয়ে মানুষ, আমাদের মেয়ে মানুষ আপুদের সবাই আমরা ঘরের জিনিস কেনাকাটার জন্য একবারে পাগল হয়ে যাই। আর সবাই এবারে এক না, কেউ ঘর সাজাতে পছন্দ করে, অনেকে আবার পছন্দ করে না। আর আবার আমার কাছে অনেক ভালো লাগে। সব আপুরা দেখছি ইউটিউব চ্যানেলেও আছে, অনেক আপুরা অনেক সুন্দর কেনাকাটা করে। এই যে এখানে আচার ছিল, অনেক রকমের আচার, যে যেটা অনেক রকমের আচার ছিল, আমার কাছে অনেক ভালো লাগছিল, তাই আমি আবার ভিডিওটা করে নিয়েছি। এইখানে যে অনেক আচার, তারপরে অনেক রকমের আচার ছিল, অনেক আইটেমের আর শেষ ছিল না। তারপরে এখানে শুজ কালেকশনও ছিল, জুতার কালেকশন। এখানে কালেকশনগুলো আমার কাছে অনেক ভালো লেগেছে, কিন্তু প্রাইস এত দাম ছিল মানে নেওয়ার মতো না, তাই অতটা সেরকমই করিনি, শুধু ভিডিওগুলোই করেছিলাম। তারপরে ভিতরে ঢোকার পরে অনেক অনেক স্টলেরও শেষ নাই, শুরু আছে শেষ নাই, দেখারও শেষ নাই, কেনারও শেষ নাই। কিন্তু আমি বেশি কিছু কেনাকাটা করিনি। এখানে চামচগুলো দেখেছিলাম, ভালোই লেগেছিলো। তারপরে ভাইয়া বললো যেখান থেকে নেওয়া দরকার নেই, নিউ মার্কেট এরকম চামচ তো ওখানেও পাওয়া যায়। যেটা আমি কিনতে গিয়েছিলাম মূল আমার বাসার কিছু জিনিসপত্র, মানে হাঁড়ি পাতিল, ননস্টিকের হাঁড়ি, এই ননস্টিক না, কিয়ামের যে পাতিল টাতিল এগুলো, ডাল এগুলো নষ্ট হয়ে গিয়েছে। তারপরে এই যে কমফোর্ট ছিল, তারপরে এখানে চাদর ছিল। আর এই ফ্রিজটার উপরে আমি ক্রাশ খেয়ে গিয়েছিলাম, দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ। উপাটের ফ্রিজটা আমার ভাইয়া, আপনার হাজব্যান্ড বলতেছে, আপনার ভাইয়া বলতেছে তুমি কি কিনবা যে দেখতেছো? আমি বলি যে কিনবো না দেখে কি দেখবো না, দেখার জন্যই তো এখানে রাখছে, দেখি কিনবো না দেখে কি দেখবো না, আমার অনেক শখ দু পাটের ফ্রিজের অনেক শখ ছিল। তো যাই হোক, শখ একদিন হয়তো আল্লাহ ইনশাল্লাহ, আমি আবার বলতেছি যে ইনশাল্লাহ পূরণ হবে, আল্লাহ দিতেও সময় লাগে না, নিতেও সময় লাগে না, দিতেও সময় লাগে না। চাইলে আল্লাহর কাছে চাওয়ার মতন চাইলে যে কোনো সময় সব কিছু আল্লাহ পূরণ করে দেয়। তো ওই ভাইয়াটাকে আবার খুলে খুলে দেখাচ্ছে আমাকে। এখানে টু পার্টের নর্মালটা টু পার্ট, এটা আবার আনকমন দেখছি, আমার কাছে ভালো লাগছিল। আর এই সাইডে ছিল, ওইটা হইলো ছিল ডিপ, এই পাশে আবার অনেক বড় একটা ফ্রি ইয়ে ছিল, টিভি ছিল। তো আমার ছোটো মেয়েটা ক্যামেরার সামনে আসতেছে না, লজ্জা পাচ্ছিল। যাই হোক, তারপরে এই যে আমি কেনাকাটা টুকিটাকি করছি। তারপরে এই যে ২৯তম জাতীয় আন্তর্জাতিক বাণিজ্য মেলা, অনেক সবাই ফটোশ্যুট নিয়ে ব্যস্ত, সবাই ছবি তুলতেছে। অন্ধকার হয়ে গিয়েছে, আমরা যেতে যেতে আমাদের প্রায় মাগরিব আজান দিয়ে দিয়েছিল। তো এখানে কয়েকটা ছবিও তুলেছিলাম। আর এই তো সব কিছু দেখাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করছি। আর শেয়ার করতে আমার ভালো লাগে, আপনারা যে শেয়ার করেন সেগুলো আমি সবসময় মনোযোগ সহকারে দেখি, আমার কাছে অনেক ভালো লাগে। তো এখানে সবাই ব্যস্ত, সবাই বসে পড়েছে, অনেক আপুরাই নিচে দেখছে বসে বসে কী করবে। অনেক পা ব্যথা করতেছিল আমার সেদিন, তো আমি দুই দিন এইটা করছি, আমি বৃহস্পতিবার গিয়েছিলাম। তারপরে তো অনেক ব্যথা, পা ব্যথা ছিল, আমি পেনের ওষুধ তো খেয়েছিলাম। এই তো আপনার ভাই আবার ভিডিও করতেছিল। তো আমি বলতেছি এই সাইডটা দেখাও, এখানে যে পানিটার যে কালারটা দেখাইতেছে অনেক সুন্দর লাগতেছিল, পানির যে উপর থেকে নিচ থেকে পড়তেছিল ঝর্ণার মতো, ভালো লাগতেছিল। এই যে আপনাদের দেখাচ্ছি, ভালোবাসি সবাইকে, সবাই লাইক কমেন্ট শেয়ার আর ফলো দিবেন, ভালোবাসবেন, সাপোর্ট করবেন। তো আমার কিছু ওই যে হাঁড়ি কেনার দরকার ছিল, সেখানে ঢুকে গিয়েছি কিয়ামের শোরুমে। যাই কেনাকাটা করছি কিয়াম থেকেই কিনছি, আর একটু হালকা জুয়েলারি কিনছি, সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। বেশি না, হালকা পাতলা কেনাকাটা করছি, গিয়েছি, দেখতে পেরেছি, এটাই মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, তাই না? আর সব কিছুতে নিতে এমন কোনো কথা নেই। হাঁড়িটা আমার অনেক পছন্দ হয়েছে, এরকম একটা হাঁড়ি আমি কিন্তু বা আর একটা কিনেছিলাম আমি ইস্টার্ন প্লেস মার্কেট থেকে, না সরি খিলগাঁও থেকে, ওইটাও আমার অনেক ভালো লেগেছে। এটা ছোটো সাইজ ছিল, আর একটা আমি আমার সেদিন নিয়েছিলাম বৃহস্পতিবার একটু বড় সাইজের, ওইটার ভিতরে অল্প একটু রাইস রান্না করা যাবে। এখানে বড় বড় যে ড্যাগগুলো হাঁড়িগুলো ছিল ওগুলো আমার অনেক পছন্দ হয়েছিল, কিন্তু মানি is the problem, তাই নেইনি। হয়তো ইনশাল্লাহ নিব আবার কোনো এক সময়, আবার যদি বাণিজ্য মেলা যেতে পারি, বা বাণিজ্য মেলা ছাড়াও পাওয়া যায় এগুলো, নিউ মার্কেটে গেলে অ্যাভেলেবেল, খিলগাঁও গেলে অ্যাভেলেবেল পাওয়া যায়। তো এখানে আমার একটা খুব ইম্পর্টেন্ট ছিল ভাতের হাঁড়ির জন্য, তো এখানে দেখতেছিলাম ৯ নাম্বার তা নিয়েছি, তারপরে কয়েকটা নিয়েছি, সেগুলো তো বাসায় গেলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি এই যে ক্লিপ কিনেছিলাম সেটা মাথায় দিয়েছি। আপনার ভাইয়াকে বলতেছি দেখো কেমন হয়েছে, বলে কি না ভালো হয়েছে। অনেক আপুরাই জিজ্ঞেস করছে কোথা থেকে নিচ্ছেন, তারপর বলছি যে এই সাইডে যান, এখানে পাবেন। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন এভরিওয়ান আপনারা সবাই? আশা করছি কাছের কিংবা দূরে দেশ এবং দেশের বাইরে সবাই অনেক অনেক ভালো আছেন। আমার এনার্জি সব শেষ হয়ে গেছে, কথা বলতে পারতেছিলাম না, আমার পা এত শরীর এত ব্যথা করতেছিল। আর আসা যাওয়ার যেভাবে কষ্ট করে গেছি, আসার সময় আর বেশি কষ্ট হয়েছিল, কারণ ভেঙে ভেঙে যেতে হয়। আর অনেক এত দূরে, মানে বলার যারা যারা গেছে তারা তারা সবাই জানে। আর সবাই কিন্তু একবারে 30 তারিখ তো সব কিছু শেষ হয়ে গেছে, শুধু কেয়ামের শোরুমেও কিছু কিছু ছিল ইয়ে হাঁড়ি টাড়ি। আর আরএফের শোরুমে ঢুকছিলাম, কিন্তু ওখানে সব যার জন্য গেছিলাম পাইনি। তা বলে যে সব কিছু সোল আউট হয়ে গেছে, শেষ হয়ে গিয়েছে। তারপরে এই যে এই কড়াইটা নিয়েছি, কড়াইটা আমার অনেক দরকার ছিল, যেগুলো প্রয়োজন ছিল, প্রয়োজন ছাড়া কেনার কী দরকার আছে অযথা বলেন। কেয়ামের এইটা নিয়েছি, এটা ঢাকনাটাও সুন্দর, এটার সাথে এটা ম্যাচিং করা আমার ভালো লাগছে। আর সব আপুরাই আমি জানি সবাই আমরা থ্রি পিস জুয়েলারি যাই বলে না কেন, আমাদের কিন্তু ঘরের জিনিসপাতি কিনলে অনেক মন অনেক ভালো লাগে, শান্তি লাগে। আর এই বাটিটা নিয়েছি সবচেয়ে বড় সাইজ, এটা নিয়েছি 960 টাকা। তারপরে এটার সাইজ আরও কতগুলো ছিল, আমি ভাবছি একটা নেই, তারপরে আবার বাকিগুলো সেট সেট করে কিনবো। অনেক সময় দেখা যায় একটু তরকারি রান্না করে সুন্দর করে সার্ভ করার জন্য, টেবিলে রাখার জন্য সুন্দর হবে, ভালো লাগবে। আর মেলামাইন তো বেশি দিন টেকে না, ফেটে যায়, কালার নষ্ট হয়ে যায়। তারপরে একটা এসির কাভার নিয়ে আসছি। তারপরে এই যে একটা ইয়ে কাঁকড়া নিয়ে আসছি, কাঁকড়া একটা না, একটা আমার মাথায়, এই একটা, এই একটা, এগুলো 150 টাকা করে নিয়েছে। আজান দিতেছিল তো এশার আজান, তার জন্য আমি অফ করে দিয়েছিলাম। যে একটা আংটি, তারপরে মেয়ের জন্য কানের দুল নিচ্ছি, তারপরে ক্লিপ নিয়েছি, তারপরে যে কানের দুলটা আমার বড় মেয়ের জন্য এই ঝুমকাটা নিচ্ছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? দুইটা কাঁকড়া নিয়েছি। তো যা যা কেনাকাটা করলাম সব কিছু তো আপনাদের সাথে শেয়ার করলাম। কাছে কিংবা দূরের দেশ এবং দেশের বাইরে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।